আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এত ঝড় বৃষ্টির মাঝে আমাদের ছোট্ট পুকুরে মাছগুলো ভালোভাবে ছাড়তে পারছি। যেহেতু এখন বর্ষার সময় এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আমাদের মাছের সেফটির কথা বিবেচনা করে আমাদের পুকুরটাকে জাল দিয়ে আটকে দিতে হবে, যাতে করে মাছগুলা বের না হয়ে যেতে পারে। তো তার জন্য আজকে আমরা আমাদের পুকুরের জায়গাটা জাল দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু গত বছর আমরা ওই একই পুকুরে কিছু মাছ চাষ করছিলাম, তো সেই সময় বেড়া দেওয়ার জন্য আমাদের কাছে কিছু নেট জাল ছিল। তো সেই নেট জালগুলো যেহেতু ছিঁড়ে গিয়েছে, তো আমরা ভালোভাবে সেগুলো সেলাই করে নিচ্ছি, যাতে করে আমরা সেগুলো আবার পুনরায় ব্যবহার করতে পারি। তো পুকুর পাড়ে ভালোভাবে বেড়া দেওয়ার জন্য আমাদের কিছু খুঁটির প্রয়োজন ছিল। তো তার জন্য আমাদের বাঁশের ঝাড় থেকে কয়েকটা বাঁশ কেটে নিয়েছিলাম, যাতে করে আমরা সেই বাঁশের খুঁটি এবং নেট ব্যবহার করে ভালোভাবে জায়গাটা আটকে দিতে পারি, যাতে করে আমাদের মাছগুলো বের না হয়ে যায়। এবছর আমরা বেড়াটা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, যাতে করে পানি বেশি হলে আমাদের সেরকম কোনো ঝামেলা করতে না হয়। তো পুকুর পাড়ে আসার পরে আমরা দেখলাম যে আমাদের পুকুরে কিছু হাঁস আছে, মানে এগুলো আমরা যে মাছের পোনা ছাড়ছি সেগুলো মূলত খাওয়ার জন্য আসছে। তো হাঁসগুলোকে আমরা পুকুর থেকে বের করে দেওয়ার পর আমাদের যে মূলত কাজটা ছিল, মানে নেট লাগানোর কাজ, তো সেই কাজটা আমরা করছিলাম আর কি। আমাদের পুকুরে যে পাড়টা আছে সে পাড়ের এক সাইডে মাটিগুলো ভালোভাবে কেটে নিচ্ছিলাম, যাতে করে আমরা সেখান থেকে জাল দিয়ে ভালোভাবে আটকাতে পারি। যেহেতু আমাদের এই নেট লাগানোর কাজ প্রতি বছরই করতে হয়, তো তার জন্য আমরা এবছর আগাম করে রাখছিলাম, যাতে করে পরবর্তীতে পানি বাড়লে আমাদের সেরকম কোনো সমস্যা না হয়। সমস্যা এই কারণেই বললাম, গত বছর আমরা যখন এখানে জাল দিয়েছিলাম তখন এখানে অনেকটাই পানি ছিল, যার কারণে আমরা নেট জালগুলো ভালোভাবে বসাতে পারিনি। তো সেখান দিয়ে অনেকটাই মাছ বের হয়ে গেছিলো আমাদের। আসলে মানুষ ভুল থেকে শিক্ষা গ্রহণ করে। যেহেতু আমরা গত বছর আমাদের কিছু গাফিলতি ছিল এবং আমাদের কিছু ভুলের কারণে আমরা সেরকম লাভ করতে পারিনি, মানে আমাদের সম্পূর্ণ টাকাটাই লস গিয়েছিল। তো আমরা এবার চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের গত বছরের ভুলগুলো ঠিক করে এবছর যাতে অন্তত আমরা কিছু একটা করতে পারি। তো পুকুর পাড় ভালোভাবে কাটার পর আমরা জালগুলা টেনে দেখছিলাম যে জালে সব কিছু ঠিকঠাক আছে কিনা এবং আমাদের কতনি জায়গা কেটে জালগুলো বসাতে হবে। যদিও আমরা প্রথমের দিকে জালটা সেলাই করছিলাম, তবে তারপরেও জালের অনেক জায়গায় ছিদ্র ছিল, যেগুলো আমাদের আবার পরবর্তীতে সেলাই করে দিতে হবে, যাতে করে কোনো ক্রমে এখান থেকে মাছগুলো বের না হয়ে যায়। তো আমরা ছেঁড়া জায়গাগুলো চিহ্নিত করার জন্য আমরা দুপাশে জালটাকে ভালোভাবে বেঁধে দিচ্ছিলাম, যাতে করে আমরা ছেঁড়া জায়গাটা দেখতে পারি এবং এগুলো সাথে সাথে মেরামত করে দিতে পারি, যাতে করে আমাদের পরবর্তীতে এখানে নিয়ে কোনো সমস্যা না হয়। যেহেতু আমাদের জালের বয়সটা অনেক ছিল, যার কারণে আমাদের জালের ছিঁড়াও ছিল অনেক জায়গায়, তো যার কারণে আমাদের এখানে অনেকটাই সময় ব্যয় হয়েছিল জাল সেলাই করার জন্য। তো জাল সেলাই করার পরে আমাদের যে মেন কাজ যেটা ছিল, মানে জালটাকে আপনার যে মাটির পাড় কাটা হয়েছিল সেখান দিয়ে ঢুকিয়ে দেওয়া, যাতে করে এখান থেকে জালটা বের না হয়ে যায় এবং মাছও যাতে তার সাথে বের না হতে পারে। আসলে এই কাজের প্রসেস অনেকটাই সহজ, তবে এখানে অনেক কষ্ট করতে হয়। মানে প্রথমত আপনাকে মাটি কাটতে হবে, তারপর জালগুলোকে ভালোভাবে ভিতরে বসাতে হবে এবং পরবর্তীতে সেগুলোকে ভালোভাবে পাড়িয়ে দিতে হবে, যাতে করে সেখান থেকে জালটা বের না হতে পারে। আসলে পুকুরে মাছ ছাড়ার পরে আমাদের সবচাইতে কষ্টের এবং শ্রমের কাজ হচ্ছে এটাই, মানে আপনাকে এইখানে সব কিছু ঠিকঠাক রাখতে হবে, না হলে আপনি মাছে কোনোভাবে লাভ করতে পারেন না যদি একবার মাছগুলো বের হয়ে যায়। এই জায়গাটা আরেকটু শক্তপোক্ত করার জন্য আমরা পরবর্তীতে এখানে কিছু খুঁটি ব্যবহার করবো, মানে কিছু ছোট ছোট খুঁটি ব্যবহার করব, যাতে করে এটা আরেকটু শক্ত হয়। তো আমাদের এই কাজগুলো ভালোভাবে শেষ করে আমাদের পুকুরের আবার অতিরিক্ত কচুরি পানাগুলো বের করে দিতে হবে, যেগুলো কিনা আমরা কিছুদিন আগে আবার পরিষ্কার করছিলাম। তো যেহেতু নতুন মাছ ছাড়ছি, অতিরিক্ত কচুরি পানা থাকলে সমস্যা হবে, তো সেটা বের করে দেবো ইনশাল্লাহ। আর আপনারা চাইলে আমাদের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ হাফেজ।